হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা চলে এসেছি আজ সকাল সকাল বেলুড় মঠে তোমাদের দেখাবার জন্য। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, কোথায় কি ভোগ প্রসাদ খাওয়া হয় না হয় না, পুরো ভিডিওটা আমি বলবো, তোমরা স্কিপ করবে না। ভাবছেন বেলুড় মঠে পুজো দেখতে যাবো, তো আপনারা ঠিক ভিডিওতেই এসেছেন। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর প্লিজ লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন, শেয়ারটা করে দেবেন, যাতে অন্য লোকের সুবিধা হয়। এই যে দেখছো ফেরিঘাট, তোমরা দক্ষিণেশ্বর থেকে এলে বেলুড় মঠে ফেরিঘাটে দক্ষিণেশ্বর থেকে ফেরি ধরে, নৌকা ধরে, তোমাদের স্টিমার ধরে আসতে হবে। এই যে বেলুড় মঠে, এটা হচ্ছে বেলুড় মঠের রাস্তা। এখান থেকে বেলুড় মঠ থেকে ফেরিঘাট থেকে নেবে সিধে, ঠিক সিধে চলে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি, সিধে চলে যেতে হবে। এই বেলুড় মঠের এটা রাস্তা, ফেরিঘাট থেকে নেবে সামনেই। এই যেখানে তোমাদের দিদিভাই আছে, ঝালমুড়ি কিনছে এখানে। যে সত্যি বলছি বন্ধুরা, এখানে ঝালমুড়ি আপনারা ভুলেও খাবেন না, এত বেকার টেস্ট, এত বেকার টেস্ট। আর দাম নিচ্ছে তিরিশ চল্লিশ টাকা দাম নিচ্ছে, কিন্তু এত বেকার টেস্ট, আমার মতে এখানে ঝালমুড়ি খাওয়াই চলে না, বুঝতে পারছেন? ঠিক আছে, চলুন ভেতরে যাওয়া যাক, সামনে এগিয়ে চলো। এই যে রাস্তাটা দেখছি, এটা সিধে চলে যাবে তোমাদের ফেরিঘাট। এইদিকে বাঁদিকে রাস্তাটা ফেরিঘাট চলে যাবে। এই যে সামনে সিধে রাস্তাটা, যেটা পুরো বেলুড় মঠের গেটে তোমার ঢোকা যাবে। চলো তোমাদের একটু নিয়ে যাই। সিধে রাস্তা গেলেই তোমাদের বেলুড় মঠ পড়বে। এই যে চলে এসছি আমরা, গেটের মধ্যে ঢুকে পড়েছি, প্রবেশ করে ফেলেছি। এখানে ফটো তোলা একদম নিষেধ, ফটো তোলা ক্যামেরা করা নিষেধ, কিন্তু দুর্গাপুজোর টাইমে, এই টাইমে এত লোক এসছে, লাখো লাখো লোক এসছে বন্ধুরা, কাকে বারণ করবে? তাই এখন এই টাইমে তোমরা ভিডিও, ফটোশ্যুট সব কিছু করতে পারবে। আমার মতে তোমরা এখানে আসো, খুব আনন্দ পাবে। তো এখানে এত সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ, লোক লাখো লাখো লোক এসছে, লাখো লাখো লোক এসছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ রামকৃষ্ণ দেবের মন্দির, মেন মন্দিরের এখানে, এখানে সবাই ভিডিও ফটো শ্যুট করছে। এই যে মায়ের প্রতিমা, চলো তোমাদের মায়ের দর্শন করাই, প্রথমে মা দুর্গা মায়ের দর্শন করাই। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবে বন্ধুরা প্লিজ, আর শেয়ার করতে ভুলবেন না। এত কষ্ট করে বন্ধুরা ভিডিও করছি তোমাদের জন্য। চলো আমরা এগিয়ে যাই। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা সারদাময়ীর মন্দির।
তোমরা এলে এখানে প্রবেশ করতে পারবে, কেন এখন তিন দিন পুরো দিন খোলা আছে। আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি, এই যে পুজো কটা দিন এখানে বেলুড় মঠের যে প্রসাদ হয়, ভোগ প্রসাদ হয়, একদম তোমরা ফ্রিতে বিনামূল্যে খেতে পারবে, কোনো টোকন কাটতে হবে না। হ্যাঁ, টোকন তোমরা কাটতে পারো, কিন্তু টোকনের পয়সা কিছু তোমরা যদি খুশি করে দাও তো দাও, কিন্তু এই পুজোর সময় পুরো এই যে পুজো কটা দিন ভোগ প্রসাদ খাওয়ানো হবে বেলুড় মঠে, পুরো ফ্রি। তোমরা টোকন কাটলেও কাটতে পারো, কেন এখানে পুরো ফ্রি আছে এই কদিন। চলো বেশি বকা হয়ে যাচ্ছে, তোমাদের মায়ের দর্শনটা করাই, মা দুর্গা মায়ের দর্শনটা করাই। ভেতরে আমি যেতে পারছি না কেন প্রচুর এখানে ভিড়, লাইন দিতে হবে। তো তোমরা তোমাদের বাইরে থেকে একটু আমি জুম করে দেখাই। চলো, এই যে মা, চলো একটু জুম করে দেখাই তোমাদের। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, প্রচুর ভিড়, লাখো লাখো দর্শনীয়রা এসছে এখানে বসে আছে সকাল ভোর থেকে। আমরা এসছি, এই যে ভিডিওটা চালু করেছি, আমরা এসছি আটটা সাড়ে আটটার সময়। আটটা সাড়ে আটটার সময় এসেও প্রচুর লোক বন্ধুরা, প্রচুর লোক। যত সময় যাচ্ছে তত লোক বাড়ছে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, মেন মন্দির। আগের বারে এসেছিলাম, তোমাদের ভালো করে দেখানো হয়নি। এই যে দেখো বন্ধুরা, মেন মন্দির এটা হচ্ছে, তোমাদের একটু ঘুরেই দেখাই। এই যে গঙ্গার পাড়ে মন্দিরগুলো রয়েছে, এত সুন্দর, তোমরা এলে তোমাদের মন ভরে যাবে বন্ধুরা, সত্যি বলছি। এটা নিয়ে আমার অনেকবার আসা হয়ে গেল। চলো যা যাক ভোগ প্রসাদের দিকে। এই যে আমি চলে এসেছি ভোগ প্রসাদ, এখানে দেখতেই পাচ্ছ এখানে তিনতলা বিল্ডিং আছে, লাখো তোমাদের খাওয়ানো হবে। মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া চালু হয়ে যাবে এখন পুজোর সময়। বিনা পয়সায় খাওয়াচ্ছে এখানে বন্ধুরা, বিনা পয়সায়, বিনা টিকিট ফিকিট কিচ্ছু কাটতে হবে না। এই যে দেখতেই পাচ্ছ, চলে এসেছি আমরা খাওয়া দাওয়ার পর একটু গঙ্গার ধারে। এত গরম বন্ধুরা, তাই গঙ্গার ধারে চলে এসেছি হাওয়া খেতে। চলো আবার দেখা হবে পরের ভিডিও। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। এই দেখতে পাচ্ছ গাছে সব টিয়া পাখিরা বসে আছে। তো এত গরম, আমরা খেয়ে দিয়ে গঙ্গার ধারে চলে এসেছি। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, আজকে ভোগ প্রসাদে ছিল খিচুড়ি, চাটনি আর বোঁদে। চলো বাই বাই।